আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। খুব সুন্দর কিছু আজকে জমজম দেখাবে। এগুলো সবই জমজম সুইস লনগুলো পেয়ে যাবেন আপনারা, জাস্ট অফার প্রাইজে ভাই দিয়ে দেবে, ঠিক আছে, নামমাত্র দামে।
হ্যাঁ, প্রত্যেকটা লং আছে 48।
তো হচ্ছে যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভাইয়া ডিটেলস দেখাই দেন।
হ্যাঁ, ডিটেলসগুলো দেখা দিচ্ছি আমি।
এই যে এটা হচ্ছে প্যান্টটা 2.5 গজ থাকবে, ওড়নাটা খুলে দেখান।
হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত, 2.5 হাত পানা, সম্পূর্ণ 5 হাত ওড়না।
এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা, ওটা 5 হাতের নামাজি একটা ওড়না। প্রাইস কত করে ভাইয়া?
প্রাইস অফারে দিচ্ছি মাত্র 520 টাকা এবং 100% গ্যারান্টি আছে।
অনলি 520 টাকায়।
অনেকে সালোয়ার নিয়ে কনফিউজ থাকেন, ডেলিভারি ম্যান থেকে চেক করে দেখে নিতে পারবেন, সরাসরি চাইলে আমার দোকানে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, কালারগুলো দেখাই।
আমি এক এক করে কালার দেখা দিচ্ছি, যে ব্যাক করে প্রিন্ট করা আছে,
আচ্ছা, 520 টাকা মিনিমাম নিতে হবে কত পিস?
চাইলে এক পিস নিতে পারবেন, কেন এগুলো স্টক ক্লিয়ারিং সেল করবো, ঠিক আছে?
আচ্ছা,
এক পিস চাইলে নিতে পারবেন,
এটা একটা কালার থাকবে 520 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, এটাও সেম প্রাইস 520 করে পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস 520 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা পেস্টের সাথে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম।
আপনারা যেভাবে খুশি রাফ ইউজ করবেন, 100% গ্যারান্টি। যারা বিক্রির উদ্দেশ্যে নেবেন চাইলে সেট ভেঙেও নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, এটাও 520 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। নিচে স্লিভসের কাপড়, প্রাইস থাকবে সেম।
সেম।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে হোয়াইট কন্ট্রাস্ট।
এবং প্রত্যেকটা ডিজাইন মনোযোগ দিয়ে দেখবেন।
ওকে,
ওড়নাগুলা বড়, সালোয়ার কাপড় অনেক ভালো, এক্সট্রা হাতার কাপড় আছে। এটা যেই কোনো মানুষের হবে, চাইলে আপনি গোল জামা বানাতে পারবেন।
আচ্ছা, কেউ চাইলে গোলজামা বানাতে পারবে।
হ্যাঁ, অনেক কাপড় আছে।
আর এগুলো সবই কিন্তু জমজম সুইস কটনের অনেক অনেক প্রিন্ট আসছে। এগুলো জাস্ট ক্রাশ খাওয়ার মতো ডিজাইনগুলো আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি আমরা 520 টাকা করে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটাও 520 টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা ইয়েলোর সাথে হোয়াইট কন্ট্রাস্ট। এটার ভিতর এই কন্ট্রাস্টটা দেখেন, এটা পুরো মাথা নষ্ট। এটা হচ্ছে কি পরিমাণে চাহিদা। আসলে ভাইয়াদের এত এত ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। চাইলে ডেলিভারি বয়ের কাছ থেকে প্রোডাক্ট চেক করে তারপর নিতে পারবে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার, এটাও 520।
এটার ওড়নাটাও সুন্দর, চুন্ডি প্রিন্টের ওড়না তো অনেক সুন্দর।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে জাস্ট,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি
আচ্ছা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিতে হবে, ঠিক আছে? এটা চুনরি প্রিন্টটা দেখেন, এটাও থাকবে মাত্র 520 টাকায়। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এই কালারটা দেখে, এটা ইয়েলোর সাথে ক্রিম কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে পেস্টের সাথে বিস্কিট কন্ট্রাস্ট, মাত্র 520 টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এটাও 520, 520 টাকা।
520 টাকা।
ওকে, এটা একটা ডিজাইন দেখেন, সেম প্রাইস 520 টাকায় পেয়ে যাচ্ছেন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন মেটাবাদ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।